আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে অনেকের পেজে এই ধরনের সমস্যা দেখা দিচ্ছে যে পেজের রিচ কমে যাচ্ছে হঠাৎ করেই। তো আপনারা কি চেক করেছেন যে কেন আপনাদের পেজের রিচগুলো কমে যাচ্ছে? আমি একটা দেখাই, এটা হচ্ছে আমার একটা পেজ যেটা রিচ দেখেন সবগুলোই মাইনাসে চলে গিয়েছে। আবার আরেকটা পেজ আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, সেই পেজের আবার রিচটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো আমি হচ্ছে কয়েক জায়গা থেকে দেখছিলাম যে রিচ হচ্ছে আসলেই রেড হয়ে গিয়েছে, মানে হচ্ছে রিচ একদমই গত এক মাসে কমে গিয়েছে, যেটা আগে অনেক বেশি ছিল আগের তুলনায়। তো সেটা কেন হয়েছে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করার পর যেটা পেলাম সেটাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করে ফেলি, তাহলে আপনাদেরও আশা করি উপকার হয়ে যাবে। তো এটা করতে হলে কি করতে হবে আমি দেখাচ্ছি। একটা হচ্ছে আপনারা পেজে সেটিংসে চলে আসবেন। সেটিংসে এসে একদম লাস্টে একটা অপশন আছে, সেই অপশনটাতে এসে যাবেন যে পেজ রিকমেন্ডেশন। রিকমেন্ডেশনে এসে দেখেন এখানে লেখা আছে flag content, তার মানে হচ্ছে এখানে কোনো একটা সমস্যা হয়েছে তাই এটা এরকম হয়ে আছে। এখন আমি আবার আরেকটা পেজে দেখাবো যে সেই পেজে কিন্তু এ ধরনের সমস্যাটা নাই। আমার দুইটা পেজ ছিল, দুইটা একসাথে কম্পেয়ার করার পরে আমি জিনিসটা বুঝতে পেরেছি। তো সেমভাবে আমি এটারও পেজের সেটিংসে চলে যাব। সেটিংসে চলে গিয়ে দেখবো যে এইটার কোয়ালিটিটা ঠিক আছে নাকি। এখানে দেখেন সবগুলো কিন্তু গ্রিন আছে, তার মানে পেজের রিচ এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটার পেজের রিচ যেহেতু ভালো আছে, তারপর এটা আমি চেক করে দেখাই যে এটার কী অবস্থা। এই যে সেটিংসে চলে আসলাম, সেটিংসে আসার পরে একদম নিচে যে পেজের কোয়ালিটিটা আছে সেখানে পেজের কোয়ালিটিতে চলে আসবেন, পেজ রিকমেন্ডেশনে চলে আসবেন। এখানে দেখেন কন্টেন্ট is recommended recommendable এবং পেজ হ্যাজ নো ভায়োলেশন, তার মানে এখানে দুইটাই ঠিক আছে। সে কারণে আমার পেজের এই পেজের রিচটা একদমই হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। কিন্তু আমার হিজাব শপের যে পেজটা সেটাতে নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, তাই এটা এসে এখন কেন সেই সমস্যাটা হয়েছে সেটাই আমি দেখাবো আপনাদেরকে। তো আবারও চলে যাচ্ছি পেজের সেটিংসে। সেটিংসে গিয়ে পেজ রিকমেন্ডেশনে চলে যাব। রিকমেন্ডেশনে গিয়ে যেখানে আমরা দেখেছিলাম যে flag content দেওয়া আছে, তো সেটাতে গিয়ে দেখতে হবে যে কেন আমাকে ফেসবুক থেকে এটা দিয়েছে। ফ্ল্যাগ কন্টেন্টে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে দেখেন এখানে চলে আসছে যে এখানে হচ্ছে আমি আমার আইডি দিয়ে একটা পোস্ট করেছিলাম, যে পোস্টটা হচ্ছে কোনো কারণে ফেসবুক অথরিটি এটাকে মানে স্প্যাম টাইপের কোনো কিছু দিয়েছে। এখানে সেন্সিটিভ কন্টেন্ট দেখাচ্ছে, বাট নর্মাল একটা ভিডিও ছিল, কেন এটা এরকম হয়েছে আমি জানি না আসলে। তো যাই হোক, এটাতে এখন আমাকে টেক অ্যাকশনে দেখতে হবে। নিচে যে টেক অ্যাকশন লেখাটা দেখতে পাচ্ছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে দেখতে পাবো যে আমাকে তারা বলবে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য। যদি আমি ভিডিওটা ডিলিট করে দিই তাহলে আমার পেজে এই সমস্যাটা রিমুভ হবে। তো এই কারণে যাই হোক পেজে একটা ভালো রিচ হওয়া ভিডিও আমার ডিলিট করে দিতে হলো, কিছু করার নেই, পেজের রিচটা বাড়াতে হবে। এখন দেখেন পেজের কোয়ালিটি কিন্তু এখন গ্রিন হয়ে গিয়েছে, পেজ হ্যাজ নো ইস্যু চলে এসেছে। সো আপনারা অবশ্যই আপনাদের পেজের রিকমেন্ডেবল যে অপশনটা আছে সেটা চেক করে দেখবেন যে এরকম flag content আছে না কোনো, যদি থাকে তাহলে অবশ্যই রিমুভ করে দিবেন। আর তাহলে কিন্তু ইনশাল্লাহ পেজের রিচটা আস্তে আস্তে বেড়ে যাবে। একদিনে তো আর করে বেড়ে যাবে না, তবে আপনাকে অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার পরে যদি না বাড়ে তাহলে অবশ্যই কয়েকদিন পর পরে এই জিনিসটা চেক করবেন। ধন্যবাদ সবাইকে।